পকেট স্লিভ আবায়া, বিশাল একটা ঘেরের, খুব সুন্দর কারচুপির একটা ডিজাইন, একবারে লক করা কাজ করা। এটার ঘেরটা দেখেন কতটা সুন্দর, সামনে কিন্তু কুচি সিস্টেম করা, পেছনেও কাজ আছে, রাজকীয় একটা ডিজাইন কিন্তু এটা। আসসালামু আলাইকুম, স্বাগত আপনাদেরকে ব্র্যান্ড নিউ একটা ডিজাইনে, কাছে কিংবা দূরে, দেশে এবং বিদেশে প্রত্যেককে অবশ্যই স্বাগত আমাদের এক্সক্লুসিভ ডিজাইনে। আজকে ভিডিওটা খুবই স্পেশাল হবে, কারণ আজকে দেখাবো ব্র্যান্ড নিউ ডিজাইনের একদম এক্সক্লুসিভ কালেকশন। শীতকে কেন্দ্র করে শীতের আগমনী বার্তায় আমাদের কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি। এই যে হাতে ধরে আছি কিন্তু একদম সুন্দর এক্সক্লুসিভ একটা পকেট স্লিপ আবায়া। এটা কিন্তু আপনার ঘেরটা দেখবেন খুবই সুন্দর এবং অসাধারণ। আর এটা কিন্তু এখানে আপনার এটাকে কি বলা হয়, হোয়াইট স্টোনের কাজ করা। আমি যদি কাজটা একটু ফ্রন্ট থেকে দেখাই, এটা কিন্তু এখানে সিলভার স্টোনের খুব সুন্দর করে একটা ওয়ার্ক করা আছে। আর এই কাজটা কিন্তু পেছনে দেওয়া আছে। যারা খুব সুন্দর একটা বড় ঘেরের বোরখা পছন্দ করেন, ঘেরটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। এটা কিন্তু এখানে স্লিপেও খুব সুন্দর একটা কাজ করা হবে। আর এটা কিন্তু পকেট স্লিপ আবায়া, ভিতরে একটা ইনার হাতা আছে, মানে কমপ্লিটলি ইনার একটা বোরখা আছে, উপরে একটা কোটি, সাথে থাকছে বড় একটা ওড়না। আমি পার্ট টু পার্ট আলাদা করে দেখাবো, তার আগে আমি এটার প্রাইস রেঞ্জটা বলে দিব এবং এটার ম্যাটেরিয়ালটা বলে দিব। আর এই বোরখাগুলো কিন্তু আপনার অগ্রিম পেমেন্ট করতে হবে না, আপনার প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই। আপনি আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। এবং এই বোরখাগুলো যারা ঢাকার বাইরে আছেন, যারা অনলাইনে পারচেজ করতে চান, তারা কিন্তু একদম হাতে নিয়ে চেক করে তারপর মূল্য পরিশোধ করতে পারবেন। তার আগে আপনার এক টাকা পেমেন্ট করতে হবে না। আচ্ছা, এটা যদি আমি একটু খুলে আপনাদেরকে দেখাই, এটা কিন্তু একের ভিতরে দুই। আপনারা এই কোটিটা ফ্রি সাইজের আছে, কোটিটা আপনারা যে কোনো কিছুর সাথে পরে ফেলতে পারবেন। এবং ইনারটা যে আছে, ইনারটা কিন্তু 52, 54, 56 সাইজ আপনারা নিতে পারবেন। 50 এবং 58 সাইজও কিন্তু দেওয়া যাবে। আর এটা কিন্তু দুবাই চেরি ফ্যাব্রিক্স। যারা বোরখা লাভার আছেন তারা কিন্তু জানেন যে দুবাই চেরি ফ্যাব্রিক্সটা কতটা আরামদায়ক হয়। আর এটার যে ওড়নাটা আছে, এটা কিন্তু আপনার ফুল কাভারেজ ওড়না। এই যে একটা সাইডে বড় সুন্দর একটা কাজ করা আছে। বড় চওড়া ওড়না যারা পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ওড়নাটা বেটার হবে। এই ওড়নাটাকে কিন্তু খুব সুন্দর করে আপনারা সাজায় পরতে পারবেন। এই যে এইভাবে মাথায় দিয়ে একবারে পুরোটা কমপ্লিট করেই কিন্তু আপনারা এটা সাজায় পরতে পারবেন। আচ্ছা, আজকে অসংখ্য ডিজাইন দেখাবো, এই জন্য আমি নেক্সট কালারটায় চলে যাই। কালারগুলো দেখানোর পরে আমি অন্য অন্য ডিজাইনে চলে যাব। এটা কিন্তু এই কালারটা পরলে মাশাআল্লাহ আপনারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর এই কালারটা, কতটা ভালো লাগে এই কালারটা। যে কোনো অনুষ্ঠান পার্টির জন্য কিন্তু এটা একবারে কলিজা কালার, কলিজা কালার কিন্তু এটা। আর এই বোরখাগুলো কিভাবে আপনারা অর্ডার করবেন, আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ আছে এবং ইমো আছে। এই নাম্বারটায় আপনারা সরাসরি ফোন কল দিয়ে, মেসেজ দিয়ে আপনারা এই বোরখাগুলো অর্ডার করতে পারবেন। আপনারা ঘরে বসে, আপনাদের বাড়তি কোনো টেনশন নাই, ঘরে বসে বোরখাটা জাস্ট দেখবেন, স্ক্রিনশটটা দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন অথবা ইমোতে নক দিবেন। দেন আপনি নাম, ফোন নাম্বার, ঠিকানা বললে একবারে আপনার বাসায় পৌঁছে যাবে। ডেলিভারি ম্যান আপনার বাসায় গিয়ে দিয়ে আসবে। প্রোডাক্টটি দেখে কোয়ালিটি চেক করে আমরা সেম টু সেম দিয়েছি কিনা সেটা চেক করার পরেই আপনারা মূল্য পরিশোধ করবেন। তার আগে আমাদের বাড়তি আপনার কোনো টাকা পেমেন্ট করতে হবে না। এই যে অনেকে বলে ভাইয়া অনলাইনে নিলে প্রতারণা হওয়ার সুযোগ, প্রতারণা হয়ে থাকে। আমাদের এখানে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই। আপনার টাকা দিতে হবে না, আপনি প্রোডাক্ট নিবেন, দেন আপনি টাকা পেমেন্ট করবেন, তার আগে আপনার বাড়তি কোনো পেমেন্ট করতে হবে না। নেক্সট এটার যে কালারটা দেখাবো, এই যে এই কালারটা দেখেন, মাশাআল্লাহ কতটা রাজকীয় এই কালারগুলো। অনুষ্ঠান, পার্টি, অকেশনে পরবেন, হাজারটা আবায়ের মধ্যে কিন্তু এগুলো আলাদা, যে কোনো জায়গায় পরে যাবেন, একবারে ব্র্যান্ড নিউ ডিজাইন কিন্তু। পিছনে কিন্তু খুব সুন্দর একটা ওয়ার্ক করা আছে। আচ্ছা, প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি, এটা কিন্তু সারা বাংলাদেশে আপনারা অফার প্রাইসে নিতে পারবেন। অনলি 3300 টাকায় কিন্তু এই বোরখাটা আপনারা পারচেজ করতে পারবেন। যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন অবশ্যই welcome, এবং ঢাকার বাইরে যারা আছেন অবশ্যই কিন্তু আপনারা ঘরে বসে এগুলো আপনারা অর্ডার করতে পারবেন। কয়েকটা কালারের মধ্যে এগুলো নিতে পারবেন, প্রত্যেকটা কালারে কিন্তু অসাধারণ। তো ভিউয়ার্স, এখানে আরো আমরা এক্সক্লুসিভ ডিজাইন দেখাবো। এই যে এটা একটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও কিন্তু যে কোনো অনুষ্ঠান, পার্টি, অকেশনে পড়তে পারবেন। খুবই সুন্দর এবং রাজকীয় এই ডিজাইনগুলো। প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও যারা পেতে চাচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।